আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে চলে আসলাম রবিবার আপনার হচ্ছে পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি হাটে। তো আজকে কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি হাট থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত যাইতেছে আপনার বিস্তারিত জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এইটি এক নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচ, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি। এই সর্বোচ্চ হাই কোয়ালিটি চিকন কাঠি কারেন্ট মরিচ আজকে ক্রয় করা হয়েছে আপনার হচ্ছে ৭,০০০ থেকে ৭,৫০০-৬০০ টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। ৭,০০০ থেকে ৭,৫০০-৬০০ ক্রয় করা হয়েছে। বাজার এখন অনেকটা বাড়তি, মানে বাগানে বাজার এখন আগুন লাগার মতো অবস্থা। কারেন্ট মরিচটা আপনার সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার হচ্ছে ৭,০০০ থেকে ৭,৬০০ টাকা পর্যন্ত গেছে। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নম্বর বিন্দু জিরা মরিচ। এই এক নম্বর বিন্দু জিরা মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা পর্যন্ত। হ্যাঁ, ৬,০০০ থেকে ৬,৩০০-৪০০ পর্যন্ত গেছে। তো যারা অবশ্যই আপনারা হচ্ছে এই মরিচগুলো নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আব্বাস ভাই এই মরিচগুলো ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় পৌঁছে থাকে বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। হ্যাঁ, তো যারা মরিচগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আব্বাস ভাই মরিচগুলো ৬৪ জেলায় পৌঁছে থাকে। তো দর্শক আজকে আপনার হচ্ছে পাবনা মরিচের রেটটা জানতে চেষ্টা করি। বা পাবনা মরিচের আজকের রেট গেছে ৫,০০০ থেকে ৫২০০ টাকা মন। হ্যাঁ, ৫,০০০ থেকে ৫২০০ টাকা মন, এক নাম্বার হাই কোয়ালিটি। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ৪২০০ থেকে ৪৪ টাকার ভিতরে। তো দর্শক ফটকা মরিচের রেটটা জানাতে চেষ্টা করি। এক নাম্বার লালি কারেন্ট ফটকা গেছে ৭৫ টাকা এবং আপনার হচ্ছে কারেন্ট জিরা মিক্স ফটকা গেছে ৬৫ টাকা এবং আপনার হচ্ছে নর্মাল ফটকা গেছে ৫০ থেকে ৫৫ টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা আছে আপনার হচ্ছে এটা দেখতে পাচ্ছেন এক নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনো ১০০ ১০০ কালার হবে। এই মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ৭,০০০ থেকে ৭,০০০ আপনার হচ্ছে ৪০০-৫০০ টাকা পর্যন্ত। আর সেকেন্ড কোয়ালিটির রেট গেছে আপনার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা। আর যারা আপনার এই মরিচগুলো নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ৪ নাম্বার কারেন্ট মরিচটা আপনারা নিতে পারবেন ১১৫ টাকা কেজি এবং হচ্ছে ৪ নাম্বার জিরা নিতে পারবেন আপনার হচ্ছে ১১০ থেকে ১৫ টাকা কেজি। তো দর্শক অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন, আপনার মূল্যবান কমেন্ট মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। আর এই কারেন্ট মরিচগুলো বাজার এখন অনেকটাই বাড়তি। হ্যাঁ, সব মরিচের বাজার বাড়তি, কিন্তু কারেন্ট মরিচের বাজারটা আপনার প্রতি মনে এখন হচ্ছে ৩০০ থেকে ৪০০ টাকা বাড়তি আগের থেকে। হ্যাঁ, ৩০০ থেকে ৪০০ টাকা বাড়তি। তো অবশ্যই সকল মরিচের দাম এখন বাড়তিছে আর কি, ঠিক আছে। তো দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। তো অবশ্যই আপনারা মরিচগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মরিচগুলো ৬০ টাকা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। ধন্যবাদ।